হ্যালো এভরিওয়ান, আমি প্রার্থনা ফারদিন দিঘি। আজকে তোমাদের সাথে আমি আমার একটা সিক্রেট শেয়ার করব, সেটা হচ্ছে Glam with Anushe hair oil. এই হেয়ার অয়েলটা ইউজ করে আমি কিন্তু অনেক বেনিফিট পেয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমত এই হেয়ার অয়েলটা কিন্তু একদমই অর্গ্যানিক, পুরাটাই প্রাকৃতিক উপায়ে বানানো। যেমন এখানে লেখা আছে টাইপ 1, এই যে টাইপ 1। টাইপ 1 এর মানে হচ্ছে একদমই কেমিক্যাল মুক্ত একটা হেয়ার অয়েল। এটাতে কিন্তু কোনো রকম কেমিক্যাল ইউজ করা হয়নি, পুরোটাই প্রাকৃতিক জিনিস ইউজ করা হয়েছে। আর সেকেন্ড যে সবচেয়ে ভালো দিকটা এই হেয়ার অয়েলের, সেটা হচ্ছে এই যে এটার ইউজিং মেথডটা। এটা কিন্তু একটা পাম্পের সাথে আসে, এটা কিন্তু নর্মাল হেয়ার অয়েলের বোতলের মতো না, এটা একটা পাম্পের সাথে আসে, যার জন্য আমরা যখন ইউজ করব আমাদের কিন্তু হাতটা মেসি হবে না, আমরা কিন্তু ডিরেক্ট মাথায় যেখানে লাগবে ওখানে আমরা অ্যাপ্লাই করতে পারবো। আর একটা হেয়ার অয়েলের যেই গুণ থাকা লাগে, যেমন চুল পড়া কমানো কিংবা বন্ধ করা এবং হেয়ার গ্রোথ বাড়ানো এবং যাবতীয় যা আছে চুল।